আসসালামু আলাইকুম গাইস, এমন একটা জায়গায় আইছি, এত শান্তিপূর্ণ একটা জায়গা, এত স্থির একটি জায়গা। এই জায়গার মাঝে বাস করলে মানুষের যে কতটুকু শান্তি লাগে, যে বাস করে হেই জানে। কত সুন্দর পরিবেশ আশেপাশে, আপনারা যদি দেখতেন। এখানে আসলে না আসলে এই জায়গার ফিলিংস, এই জায়গার একটা ফিল বলা সম্ভব না। আসলে কিছু কিছু জায়গা আছে পরিবেশ এত সুন্দর, আমাদের সিলেটের মধ্যে অনেক সুন্দর জায়গা, মানে অনেক নিরিবিলি যে মানুষ বাস করে, কি সুখ কি শান্তি, কোনো ঝগড়া কোনো মায়ের ডাঙা কিছু নাই এই সব জায়গার মাঝে। আর কত সুন্দর পরিবেশ, কত স্নিগ্ধ বাতাস, কত মানে বলে বোঝানোর মতো না, এত সুন্দর একটি জায়গা। এই জায়গাটা শালবন না রে দোস্ত? হ্যাঁ, সিলেট মৌলভীবাজার জুড়ি শালবন, জুড়ি উপজেলার মধ্যে শালবন পড়ছে।
আসলে আমার কাছে মনে হয় মন ভালো করার জায়গা যদি কোনো থেকে থাকে, এগুলো সেই জায়গাগুলো অনেক সুন্দর জায়গা।
আর আমার সাথে আমার বন্ধু আছে, আমার বন্ধু এইসব জায়গা সব জায়গা চিনে। আসলে আরেকটা কথা আপনাদেরকে বলতে হয়, এইসব জায়গায় কিন্তু অনেক বানর আছে, অনেক বড় বড় বানর, প্রায় এরা টিম নিয়ে আডে, এই পঞ্চাশ ষাটটা দুইশোটা আড়াইশোটা এরকম করে বানর একসাথে। এখন দেখতেছি না, এখন হয়তো নাই, এরা কই গেছে গেছে কেমন হয়, কিন্তু এক সময় দেখবো, চেষ্টা করবো ভিডিওর মাঝে তুলে ধরার লাগে বানরের সিনারিটা। কিন্তু এখন বানর বিশেষ একটা গাছের লগে আপনাদেরকে পরিচয় করাই দিতাম চাই, যে গাছটা অনেক জনপ্রিয়। এটা আমার তো সিলেটের মাঝে এই গাছ, এই গাছের নাম হচ্ছে আগর গাছ। আমি দেখাইমু আগর বাগান এখন আপনাদেরকে। এই সেই আগর গাছ যে বিশ্বের মাঝে যে ভালো ভালো আতর পারফিউম তৈরি করা হয় দামি দামি। আসলে একটা আগর গাছ যদি পরিপূর্ণ হয় তো একটা আগর গাছের দাম সম্বন্ধে আমাদের যারা সাধারণ মানুষ আছি এরা চিন্তা ভাবনার বাইরে দাম হয়ে থাকে একটা আগর গাছের। মানে যদি পরিপূর্ণভাবে একটা আগর গাছ হয় তো এক গাছে কোটিপতি, গাছের গোড়ার থেকে জোর থেকে দইরা একবার পাতা পর্যন্ত এটার দাম আছে স্বর্ণের মতো। এই সে আগর গাছ, এই সে আগর বাগান। তো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ। আর যারা নতুন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।